আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়াতে যেখানে থাকি, আমার বাসা থেকে ছাদের ভিউটা এখন যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা পিছনে, ঠিক এভাবেই দেখা যায়। আমি আপনাদেরকে একটু মালয়েশিয়ার আমার বাসার দৃশ্যটা ছাদ থেকে যেভাবে দেখা যায়, আমি একটু ব্যাক ক্যামেরাটা চালু করে আপনাদেরকে স্পষ্ট দেখানোর চেষ্টা করছি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার অফিসের একদম ঠিক সামনের ভিউ এটা। আমি ছাদের উপর থেকে ভিডিও করতেছি, তিনতলা ছাদের উপরে। রাস্তায় হালকা জ্যাম আছে, অফিস টাইম শেষ হয়েছে, এখন মাগরিবের কিছু সময় বাকি আছে, এজন্য কিছুটা জ্যাম দেখা যাচ্ছে। একটা জিনিস হয়তো খেয়াল করবেন, এখানে প্রত্যেকটা বাড়ির ছাদের উপরে আমাদের দেশে যেরকম ছাদ দেওয়া হয়, এখানে কিন্তু ছাদ দেওয়া হয় না। এখানে আমাদের দেশে গ্রামের বাড়িতে যেভাবে টিনের চালা দিয়ে ঘর করা হয়, এখানে ঠিক একই নিয়মে করা হয়। তবে টিনের পরিবর্তে আমাদের দেশে যেটা বলা হয় মাটির চারা, পোড়া মাটির চারা, সে পোড়া মাটির চারা দিয়ে এখানে প্রত্যেকটা বাড়ির উপরে চাল সিস্টেম করে দেওয়া হয়। শতকরা 80% ঘরই এই একই সিস্টেমে। তবে কিছু কিছু বাড়ি আছে টিন দেওয়া হয়, তবে আমাদের দেশে যে রঙিন টিন আছে সেই রঙিন টিন দিয়ে এটা করা হয়। কারণ মালয়েশিয়াতে 12 মাসই এখানে বৃষ্টি হয়, তবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসটা একটু বেশি হয়, বাকি মাসগুলোতে পরিমাণ একটু কম হয়। তবে আমি যে বিল্ডিংয়ে আছি, এই বিল্ডিংয়ের উপরে কিন্তু আমাদের দেশের মতোই ছাদ দেওয়া আছে, কিন্তু ছাদের উপরে কার্পেট দেওয়া, যাতে পানিটা ছাদে টেনে নিতে না পারে, ছাদটা যাতে ভালো থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার অফিসের ঠিক সামনের ভিউ। এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই আমার অফিস, একদম মেইন রোডের পাশে। এখন দেখতে পাচ্ছেন আমার বিল্ডিং এর ঠিক সামনের অংশটা, কিন্তু মেইন গেটের ভিতরে গাড়ি পার্কিং এর স্থান। এখানে আমার বসে এক পাশে পার্কিং করে, আর এক পাশে অফিস স্টাফ যারা আছে তারা পার্কিং করে। কম বেশি এখানে 30 জনের মতো স্টাফ আছে, প্রত্যেকেরই আলাদা আলাদা গাড়ি আছে। তবে যারা সকালে আসে তারা এখানে পার্কিং করতে পারে, যারা একটু দেরি করে আসে তাদেরকে অফিসের বাহিরে পার্কিং করতে হয়।
হ্যাঁ, মাঝে মাঝে এখন থেকে মালয়েশিয়া আমি যখন বাহিরে যাব, কিছু কিছু ভালো দৃশ্যগুলো ভিডিও করে ফেসবুকে আপলোড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।